এই ছোটো মাছের চচ্চড়ি করেছি আজকে, তো এটা খেতে অসাধারণ লাগে। মসুরের ডাল পেঁয়াজ দিয়ে আর এরকম ছোটো মাছের চচ্চড়ি, পেঁয়াজ দিয়ে মসুরের ডাল আর এইভাবে চুনো মাছের চচ্চড়ি। মাছ মাংস মানে মাংস খেতে ভালো লাগবে না এইটা যদি পাওয়া যায়। তো আমি এই চচ্চড়িটা খুব পছন্দ করি আর খেতেও ভীষণ ভালো লাগে। পেঁয়াজ পেঁয়াজ দিয়ে মসুর ডাল, পাতলা করে মসুর ডাল করতে হবে, আর এরকম মাছের চচ্চড়ি হলে দারুণ খেতে লাগে। তো চলো রান্নাটা শুরু করি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দেখো চুনো মাছ নিয়ে এসে চুনো মাছ রান্না করব। এই এখানে মাছটা ভাজতে দিয়েছি, সাদা তেলে প্রথমে ভেজে নিচ্ছি মাছটা। তো এখানে আমি নিয়েছি লম্বা লম্বা করে চিকন চিকন সরু সরু করে পটল, এটা ঝিঙে আর আলু নিয়েছি। এটা দিয়ে শুধু লঙ্কা চিড়ে রান্না করব। আর এখানে নিয়েছি কিছুটা লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে নিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো বন্ধুরা, এই চুনো মাছের এইভাবে চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরা কে কে এইভাবে খাও সেটা কমেন্টে জানিও। একদম লঙ্কা চিড়ে লম্বা লম্বা করে ঝিঙে পটল আলু দিয়ে এই মাছের চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো আমি রান্নাটা করছি, রেসিপিটা তোমাদের তোমরা দেখো, সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো প্রথমে আমি মাছটাকে এইভাবে ভেজে নিচ্ছি। চুনো মাছ সবসময় কম তেলে ভাজতে হয়, তাহলে কি মাছগুলো ভাঙে না, ভেঙে যায় না। আমি কড়াটা আর কড়াটা একদম গরম করে নিয়ে তারপরে মাছটাকে ভাজতে হয়, না হলে মাছগুলো ভেঙে যায়। তো আমি দেখো অল্প তেলে ভাজছি। প্রথমে এটা ভেজে নেব, তারপরে বাকিটা ভেজে নেব। তো এখানে আমি তেলটা একটু কম করে দিয়েছি, মাছটাকে একটু কড়া করে ভেজে নিতে হবে। এই মাছগুলো চচ্চড়ি খেতে, মাছের টক খেতে ভীষণ ভালো লাগে। এখানে আছে মরলা মাছ বেশি আছে, পুঁটি মাছ আছে, তারপরে কিছু চাঁদা মাছ আছে। এই সব মাছ দিয়ে এই চচ্চড়িটা হবে আজকে। তো প্রথমে মাছটাকে আমি দিয়েছি, মাছটাকে ভেজে নেব। একদম সুন্দর লাল লাল করে কড়া করে ভেজে নিতে হবে। তো মাছটাকে এরকম করে দিয়ে এই এইভাবে দেখো উল্টে দিলে একদম মানে মাছটা একটা ভাঙবে না। একটু কড়া করে নিয়ে কড়াটা গরম করে ভালো করে গরম করে নিয়ে এইভাবে ভাজলে দেখো মাছগুলো যেরকম সেরকমই থাকবে। তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে আর কড়াটা গরম করে নিতে হবে। আর একটু তেল কম দিয়ে ভাজতে হবে, পরে তেল দিতে হবে, কিন্তু ভাজার সময় তেলটা একটু কম দিতে হবে। আর যখন বেশি তেলে ভাজা যাবে তখন মাছটা একদম কাটা ছিঁড়ে যাবে আর ভেঙে যাবে। তো বন্ধুরা, এটা একটা টিপস ছিল তোমাদের, চুনো মাছ সবসময় কম তেলে ভাজতে হয়, কম তেলে ভাজলে কাটাগুলো বেরিয়ে যায় না।
পরে যখন একবার ভাজা হয়ে যাবে অনেকটা, তখন মাছটাকে আবার কড়া করে একটু তেল দিয়ে ভাজে ভেজে নিতে হবে। তো এইভাবে মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখো আমার মাছগুলো একটাও ভাঙে ভাঙেনি। এভাবে মাছগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো একটা মাছও ভাঙেনি, সুন্দরভাবে ভেজে নিলাম। এভাবে বাকি মাছগুলো ভেজে নিতে হবে। তো এটাকে আমি ঢেলে নেব, নিয়ে বাকি মাছগুলো ভেজে নেব। এখন বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। তো কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি। এখন এই মাছগুলো বাকি মাছগুলো ভেজে নেব। তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে, তাহলে মাছগুলো আর ভাঙবে না। তো এভাবে সবগুলো মাছ ভেজে নিলাম, ভেজে নিই। বাকি মাছগুলো এভাবে ভেজে নিলাম। এই সবগুলো মাছ ভেজে নিলাম। এখন রান্নাটা শুরু করব। তো বন্ধুরা দেখো মাছগুলো একদম ভাঙেনি, যেরকম সেরকম আছে। মানে এই একটু কম তেলে ভাজলে না মাছগুলো এরকম ভালো থাকে, সুন্দর। দেখো যাই হোক একদম মানে গোটা গোটা আছে, ভেঙে কাটা বেরিয়ে যায়নি। তো এইভাবে মাছগুলো ভেজে নিলাম। এখন রান্নাটা করব। তো কড়াইতে প্রথমে রান্নাটা সর্ষের তেলে করব। তো আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। একটু তেলটা বেশি দিতে হবে চচ্চড়িটার মধ্যে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে কালো জিরে নিয়েছি, একটু বেশি পরিমাণে দিতে হবে। কালো জিরে দিয়ে দিলাম। আর এখানে এক মুঠো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিব। অনেকটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটু বড় বড় মোটা মোটা করে পেঁয়াজটা কেটে নিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি প্রথমে আলুটা দিয়ে দেবো। আলুটাকে একটু ভেজে নিলে আলুটা নরম হবে, আর ঝিঙে পটল তো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। যার জন্য আলুটাকে আমি এখানে একটা বড় আলু নিয়েছি, একটা সাদা আলু নিয়েছি বড় সাইজের। তো এক আলুটাকে একটু ভেজে নেবো পেঁয়াজের সঙ্গে। এইভাবে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলু আর পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। একটু ভালো করে ভাজতে হবে সবজিগুলোকে। এখন আমি এর মধ্যে পটল, চেরা পটলটা দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ঝিঙেটা দিয়ে দেবো।
এই পটলটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙে থেকে জল বেরোবে, সেই জলে সেদ্ধ হয়ে যাবে চচ্চড়িটা। ওই জন্য ঝিঙেটা সবার শেষে দিয়ে দিলাম। এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। সবগুলো সবজি সুন্দরভাবে ভেজে নিতে হবে। এখন আমি লবণ হলুদ কিছু দেবো না, একটু ভেজে নিয়ে তারপর লবণ হলুদ দেবো। সবজিটা লাল লাল করে ভেজে নিয়েছি, একদম সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে টেস্ট মানে খেতে ভালো লাগবে। তো একটু তেল বেশি করে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, যেটুকু মানে চচ্চড়িতে যেটুকু লবণ দেওয়া পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা একটু কম দিতে হবে, তো খেতে ভালো লাগবে। আর হলুদ দেবো, স্বাদ মতো লবণ দিতে হবে, যে যেরকম লবণ খায়। দিয়ে এটাকে আবার একটু ভেজে নিতে হবে। লবণ দিলে একটু জল বেরোবে সবজি থেকে, দিয়ে একটু ভেজে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখার তোমাদের দেখার অনুরোধ রইল। আর তোমরা কিভাবে এই চচ্চড়ি করো ছোটো মাছের সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইভাবে একবার করে খেয়েও খুব ভালো লাগে খেতে, ভীষণ ভালো লাগে। তো এইভাবে একটু ভেজে নিব কিছুক্ষণ ধরে, একটু সময় ধরে ভেজে নিতে হবে। তো এরকম ভাজা ভাজা হয়ে গেছে, একদম সুন্দরভাবে ভেজে নিতে হবে, কেননা এটা মশলা পড়ে না তো। সুন্দরভাবে ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে এই জল ফুটিয়ে রেখেছি, এই জলটা দিয়ে দেবো। যে যেমন মানে একটু রস রস রাখলে ভালো লাগে, একটু ঝোল ঝোল থাকবে তাহলে খেতে ভালো লাগবে। তো আমি একটু জল দিয়ে দিলাম, তোমরা চাইলে আর একটু জল দিয়ে দিতে পারো। তো এটা এখন ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে, মানে সবজিটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে, তবে একটু সেদ্ধ করে নিলে ভালো হবে। তো আমি একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সবজিটা সেদ্ধ হয়ে গেছে, এইভাবে দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছটা দিয়ে দেবো, এই পুরো মাছটা এখন দিয়ে দেবো। একটু মাছটা বেশি দিলে ভালো লাগবে খেতে। এইভাবে দিয়ে এটাকে কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে, তাহলে চুনো মাছের চচ্চড়ি রেডি। মাছটাকে এখন একটু নেড়ে চেড়ে দিতে হবে ভালো করে। এইভাবে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে দিতে হবে। একটু উপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দিতে হবে।
এখন আমি উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এই সর্ষের তেলটা দিলে খেতে খুব ভালো লাগে, একটা সুন্দর গন্ধ মানে স্বাদ হয়। তো এটা দিয়ে আমি এটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।